হিন্দু-হিন্দু ভাই ভাই স্লোগান নয়, রামনবমীর শোভাযাত্রায় উঠল হিন্দু-মুসলিম ভাই ভাই স্লোগান। হ্যাঁ, রামনবমীর উপলক্ষে রবিবার রাম ভক্তদের আয়োজিত শোভাযাত্রায় এমনই সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির ধরা পড়ল মালদা শহরের বুকে। শোভাযাত্রায় সামিল বিজেপির উত্তর মালদার সাংসদ খগেন মুর্মুকে জড়িয়ে ধরে হিন্দু-মুসলিম ভাই ভাই স্লোগান দিলেন মালদা শহরের মুসলিম কমিটির আটকোশির অঞ্জুমান আকবারিয়া ইসলামিয়ার সদস্যরা। তবে শুধু স্লোগান নয়, তারা শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের ওপর পুষ্পবৃষ্টি করে, জল ও লাড্ডু বিতরণের মাধ্যমে সৌভ্রাতৃত্বের বার্তা দেন।
এটা হচ্ছে পশ্চিমবাংলার ঐতিহ্য, আমাদের দেশের ঐতিহ্য। এই ঐতিহ্যকে নষ্ট করবার জন্য পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেস রাস্তায় নেমেছে। আজকে সমস্ত রকমের তাদের চক্রান্ত ব্যর্থ হচ্ছে। দেখছেন হিন্দু মুসলিম ভাই ভাই একসাথে এই রামনবমী উৎসবকে তারা পালন করছে। এই ঐতিহ্য আমাদের সারা দেশ জুড়ে ছড়িয়ে দিতে হবে। সারা দেশের মানুষের কাছে আমরা মালদা জেলা থেকে এটা ছড়িয়ে দিতে চাই যে আমরা সবাই ভাই ভাই, হিন্দু মুসলিম এক। এখানে কোন রকম জেহাদিদের কোন রকম কোনো এখানে আশ্রয় নেই। আজকে যারা তৃণমূল কংগ্রেস জেহাদিদের আশ্রয় তৈরি করবার চেষ্টা করছে পশ্চিমবাংলা, সেটা ব্যর্থ করার জন্য হিন্দু মুসলিম সবাই এক হন। আমরা একসাথে থাকি, আমরা একসাথে থেকে আমরা আমাদের দেশ ভারতবর্ষকে শ্রেষ্ঠ দেশ হিসেবে গড়ে তুলবো এবং আগামী 2047 সাল আমাদের দেশ হবে বিশ্বগুরু, তাই বিশ্বগুরু করার জন্য, বিশ্বগুরুতে পরিণত করবার জন্য সমস্ত মানুষের কাছে আহ্বান জানাচ্ছি। এই রামনবমী উৎসবে যেভাবে আপনারা সবাই সামিল হচ্ছেন, আগামী দিনে একসাথে দেশকে ঐক্যবদ্ধ করার জন্য, দেশের আমাদের সর্বশ্রেষ্ঠ ভারত শ্রেষ্ঠ ভারত গড়ে তোলার জন্য আসুন সবাই মিলে আমরা একসাথে পা মিলাই, একসাথে আমরা এগিয়ে চলি, আমাদের দেশকে আমরা বিশ্বগুরু হিসেবে আমরা প্রতিষ্ঠা করি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।